হ্যালো গাইজ, আজকে তোমার সাথে শেয়ার করব পৌষ সংক্রান্তির স্পেশাল গুড়ের পাটিসাপটা। তা বন্ধুরা দেখতে থাকো আমার আজকের এই পাটিসাপটার রেসিপিটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। দেখো বন্ধুরা, তা সামনে পৌষ সংক্রান্তি, তাই ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো গুড়ের পাটিসাপটা। তা কীভাবে করলাম দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। তবে বন্ধুরা, চালের গুঁড়ো ছাড়াই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাটিসাপটা। দেখো আমি এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি দু বাটি সুজি। সুজিটাকে জাস্ট আমি একটু ঘুরিয়ে নেব, তবে খুব মিহি পেস্ট করব না বন্ধুরা। মিক্সির বাটিটার মুখ আটকে দিলাম, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, তাতে সুজিটা আমি ঢেলে দিচ্ছি। সুজিটা কিন্তু আমি খুব বেশি মিক্সিতে ঘুরাইনি, একটু সামান্য ঘুরিয়েই দিয়ে দিয়েছি যেন একটু দানা দানা থাকে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো, দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার আমি নারকলের ছেই করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি কড়াইতে এক বাটি নারকোল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি পাটালি গুড়। এবার দিয়ে দিলাম সামান্য জল, যেহেতু গুড়টা একটু শক্ত। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি নারকলের পুর রেডি করে নেব। দেখতে থাকো তোমরা, ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। এইভাবে পাটিসাপটা করলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। চালের গুঁড়ো ছাড়াই সুজি আর ময়দা দিয়ে পাটিসাপটার রেসিপি। দেখো বন্ধুরা, সেইটা আমার হয়ে এসেছে। সেইটাকে আমি আবার একটা প্লেটে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, সেইটা নিয়ে নিলাম প্লেটে। এবার ফিরে আসলাম, যে সুজিটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু সব জলটা টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ, মানে সুজিটা পুরো ভিজে গেছে।
আমি এখানে দু বাটি ময়দা নিচ্ছি, যেহেতু আমি দু বাটি সুজি নিয়েছিলাম। সুজি আর ময়দার মাপটা কিন্তু একদম সমান সমান দিতে হবে বন্ধুরা। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি দুধ দিয়ে ব্যাটারটা রেডি করব। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করছি। তবে কিন্তু বন্ধুরা দুধটা অবশ্যই জাল দিয়ে ঠান্ডা করে তারপর ব্যাটারটা করতে হবে। এখানে কিন্তু গরম বা উষ্ণ গরম দুধ দিলে হবে না। দুধটা ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে তারপরে ব্যাটারটা রেডি করতে হবে। যতটা পরিমাণ দুধ লাগবে ততটা পরিমাণ তোমরা দেবে। এই দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম পাটালি গুড়। তবে আমি পাটালি গুড়টা একটু গ্রেট করে নিয়েছিলাম। গুড়টা দিয়ে ভালো করে ব্যাটারটা আমি মিশিয়ে নেব। সুজি আর ময়দা দিয়ে এত সুন্দর পাটিসাপটা হয় বন্ধুরা, তোমরা না করলে বিশ্বাস করতে পারবে না। এই দেখো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে এসছে। এইভাবে ভালো করে একটু ফ্যাটিয়ে নিতে হবে। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব পাতলা না, আবার একদম ঘন না, ঠিক এইরকমই থিকনেস রাখতে হবে ব্যাটারের। এবার একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে এবার হাতাটা দিয়ে একটু ঘুরিয়ে নেব গোল করে। এই পাটিসাপটাটা করা একদম সোজা বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে। এবার আমি দু মিনিট অপেক্ষা করব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। দেখো ওপরটা শুকিয়ে এসছে। এবার আমি গুড়ের মানে নারকেলের খিসাটা দিয়ে দিলাম। এবার আমি মুড়িয়ে নেব। এটাকে কেউ খিসা বলে বা কেউ পুর বলে, কেউ বা নারকেলের ছেই বলে, যে যেটাই বলো না কেন। এই দেখো কত সুন্দর উঠে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? একটুও কিন্তু কোনো অংশে ভাঙেনি, একদম নরম তুলতুলে পাটিসাপটা আমার রেডি। এই দেখো আমি তুলে নিলাম। আরও একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি অয়েল ব্রাশ করে নিলাম।
এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে একটু ঘুরিয়ে নেব। একইভাবে আমি সবকটা পাটিসাপটা রেডি করে নেব বন্ধুরা। আবারও দু মিনিট অপেক্ষা করব। দেখো বন্ধুরা, দু মিনিট পর ওপরটা একদম শুকিয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। এই দেখো নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি ভাজ করে নেব। একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে করে দেখালাম গুড়ের পাটিসাপটা। তবে এই সময় তো বাজারে গুড় অ্যাভেলেবেল বন্ধুরা, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। সামনেই পৌষ সংক্রান্তি, পাটিসাপটা, পৌষ সংক্রান্তির স্পেশাল পাটিসাপটা। এই দেখো এবার উল্টে পাল্টে একটু ভেজে নামিয়ে নেব। এইভাবে সব কটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার সব কটা পাটিসাপটা রেডি। তা কেমন হয়েছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। কি বন্ধুরা, একদম লোভনীয় লাগছে তো দেখতে। ঝটপট বানিয়ে ফেলো পৌষ সংক্রান্তির স্পেশাল পাটিসাপটা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যদি কেউ নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for my watching.